হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এটা আমাদের বারান্দা, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে। তো আজকে আমরা মেইনলি করলা তুলব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত গাছ, গাছে পুরো ভরা। তো আমাদের করলা গাছে অনেক করলা আছে, সেখানে আমরা কিছু কিছু করলা তুলবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা মা করলা তুলছে। তো এই যে আরেকটা করলা, সবগুলোই বেশ বড় বড় দেখতে পাচ্ছি আমরা। আরও একটি, তিনটি হলো করলা, এই যে চার, আর পাঁচ। তো এখানে পাঁচটির বেশি আছে করলা। এই যে আমাদের অনেকগুলোই বাকি আছে করলা। তো এখানে অনেকগুলোই করলা আছে দেখতে পাচ্ছি আমরা। তো এখানে একটা ছোট্ট করলা আছে। তো এই ছিল আজকের ভিডিও। এখানে অনেকগুলোই করলা আছে। ভালো লাগলে like, comment, subscribe and share করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বাই। তো এখানে মোট 60টি করলা আছে। আজকের মতো বাই।